অনেক দিন যাবৎ কাশফুল বনে যেতে ইচ্ছে করছে বা যেতে পারছি না, কারণ ওই যে কথায় আছে না, নাই মানুষের নাই কাজ, এই কারণে আমি অনেক বিজি মানুষ। কাশফুলে যাওয়ার সময় কি হলো এবং কোথায় গেলাম সব ব্লগে থাকছে, সবাই আমার সাথে থাকুন এবং ব্লগটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম my lovely people, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আজ অনেক ভালো আছি। কেন ভালো আছি? আমি আজকে কাশফুল বনে যাব। এই তো রেডি হয়ে গেলাম। এই তো আমি আর আমার ছোট বোন শাড়ি পরেছি। কেমন লাগছে আমাদের সবাই জানাবেন। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আমরা রেডি হয়ে সবাই বের হয়ে যাই। এখন রিক্সা নিব, রিক্সা নিয়ে চলে যাব। কোথায় যাচ্ছি জানেন? না হাসনাবাদ যাচ্ছি, না আমি আফতাবনগরে যাচ্ছি, আমাদের এই মান্ডা গ্রিন মডেল টাউনে যাচ্ছি। এটা দেখে মেঘলা আকাশ মনে হচ্ছে না? হ্যাঁ, বৃষ্টি আসারই পথে। বাট আমি আল্লাহরে বলতেছি, আল্লাহ তুমি বৃষ্টি দিও না, এত কষ্ট করে আসছি, তুমি যাওয়ার পথে দিও। আমাদের বাসার থেকে আসতে জাস্ট 15 মিনিট লাগে। এই তো এসে পড়েছি আমরা কাশফুল বনে। কিন্তু কাশফুল বনে এসে খুব মনটা খারাপ হয়ে যায়, কারণ কাশফুল বন ওইবার আসছিলাম এত এত কাশফুল ছিল, এইবার কাশফুলগুলো জাস্ট এই এক সাইডটুকুই ছিল, আর কোনো সাইড ছিল না। এই কারণে পরেও কী করা, এসেছি যখন কিছু কিছু ক্লিপ তো নিবই, কারণ এত সুন্দর একটা ওয়েদার এবং এত সুন্দর ফুলগুলো আমার সামনে, আর আমি নিব না। দেখেন আকাশটা কত সুন্দর লাগছে না? আসলেই অনেক সুন্দর লাগছে। এমন ওয়েদারের মাঝে শাড়ি পরা, ওয়াও, সো নাইস কম্বিনেশন। যাই হোক, এখানে আমার ছোট বোন কিছু ক্লিপ নিতেছে, আমি কি করতেছি এই জিনিসগুলো ভাবতেই পারিনি ওই দিনের ওয়েদারটা এত সুন্দর হবে। এত সুন্দর ওয়েদার দেখে আমি পিকচার ভিডিও খালি করতেই আছি। আর আমার পিকচার ভিডিও ওমেন তো আপনারা জানেন, আমার সেজো বোন, ওরে আমি thank you দিলেও অনেক কম হবে, তারপরে ওই ভিডিওর মাঝে ওরে thank you so much দিয়ে দিচ্ছি।
এখানে আপু ছবি তুলছে, তার বইয়া তুইয়া ছবি তুলতে হইব সব সময়। আগের বারও আসছিলাম আমরা, সেম এই কাহিনীটাই করেছে।
কি ভাবছেন আমার ছোট বোন এত কথা কিভাবে বলে? আরও বলবে, একটু পরেই দেখতে পাবে। বসে যখন পিকচার তুলতেছিলাম আর শাড়ি নিয়ে উঠতে পারতেছিলাম না, আম্মু হেল্প করলো, thank you আম্মু।
ভালোবাসা উল্টিয়ে যাচ্ছে। কত দূরে প্লেনটা, খালি সুন্দর লাগতেছে, অনেক দূরে। এখানে একটা প্লেন, ওখানে আকাশে আরেকটা প্লেন আসছে।
ওমা, আমার বোন এটা কি বললো? উপরে ওনাকে প্লেন, আমাকে ওনাকে প্লেনের মতো লাগে। বুঝলাম না কোন অ্যাঙ্গেলে আমাকে প্লেনের মতো লাগে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
মাঝে সবাইকে আম্মু হাই দিয়ে দিল। অনেক পিকচার এবং ভিডিও করা হয়েছে। এখন আমরা বাসায় চলে যাব, কারণ বৃষ্টি ভালোই আসা শুরু করে দিয়েছে। তো বৃষ্টিতে ভেজার আগেই আমরা অটো পেয়ে যাই। বৃষ্টিতে রিক্সা পাওয়া আর অমাবস্যার চাঁদ পাওয়া সমান হয়ে যায়। যাই হোক, বৃষ্টি উপভোগ করতে করতে বাসায় চলে যাচ্ছি এবং লাস্টে আমাদের কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি। সো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
A few moments later.